বাংলাদেশ ভার্সেস পাকিস্তান দ্বিতীয় টেস্ট ম্যাচ দুই দলের বেস্ট একাদশ তারিখ ও ম্যাচের সময়সূচি চলিতা দিকে নিয়ে এক নজরে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ আগামীকাল আড়াইশ আগস্ট বুধবার বাংলা সময় সকাল এগারোটা প্রথমে দিকে নেব পাকিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান আবদুল্লা শফিক ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাইময়ুব ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি শাহান মাসুদ অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর বাবর আজম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ রিজওয়ান ওইকেটকিপার ব্যাটার নাম্বার সিক্স সালমান আলী আগা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন সৌদ শাকিল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আমির জামাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন আব্রার আহমেদ স্পিন বোলার নাম্বার টেন শাহিন ফ্রিদি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাসিম শাহ ফাস্ট বোলার এখন থেকে নব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জাকির হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডার্ন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর মুমিনুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান সিক্স মুশফিকুর রহিম অর্ডার লিটন কুমার দাস কিপার ব্যাটার নাম্বার এইট শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন নাহিদ রানা ফাস্ট বোলার নাম্বার ইলেভেন হাসান মাহমুদ ফাস্ট বোলার